আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো বেশ কয়েকদিন আগে আমার আলমারিতে যে শাড়িগুলো আমি গুছিয়ে রেখেছিলাম এই পাউচের মধ্যে, সেটা দেখার পরে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদি ভাই, ওর মধ্যে কিন্তু কিভাবে আমরা সালোয়ার বা কিভাবে আমরা আরও বাকি যে সমস্ত কাপড় হয়ে থাকে সেগুলো কিভাবে অর্গানাইজ করে রাখতে পারি তার একটা ভিডিও শেয়ার করতে। তো সবথেকে প্রথম কথা, এই পাউচ আমার কাছে তো এখন অ্যাভেলেবেল ছিল না, একটা একটা আমার মানে শাশুড়ি মা যখন কাপড় আনেন তখন ওনার কাছ থেকে আমি নিয়ে নিই। তো সেই সূত্রে কিন্তু কাপড় আমার যখন অনেকগুলো আমার মনে হলো একসঙ্গে জমে যাবে তখনই তো তোমাদের সাথে শেয়ার করবো, তাই না? তো একটা দুটো তোমাদের সাথে শেয়ার করবো কেমনভাবে, তো সে কারণে আর কি একটু ওয়েট করছিলাম। তো এখন কিন্তু বেশ আমার কাছে দুটো তিনটে হয়ে গেছে, তো ভাবলাম এবারে কিন্তু তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আগেরবার যে শাড়ি রেখেছিলাম ঠিক সেই সাইজেরই সেরকমই একটা পেয়েছি। হ্যাঁ, তো তার মধ্যে আমি এখন রাখবো আমার সমস্ত রকমের যে সুতির সালোয়ারগুলো রয়েছে, মানে কটন ওয়্যারের যে সালোয়ার স্যুটগুলো রয়েছে, যেগুলো স্টিচিড মানে রেডিমেড নয়, সেগুলো আর কি পিস দিয়ে তৈরি করা, তো সেগুলো আমি রাখবো। তো তার জন্য সবথেকে প্রথমে আমি পাউচটার যে সাইজ সেটা দেখে নিলাম যে কীভাবে গুছিয়ে রাখলে ওর মধ্যে পারফেক্টলি হবে। তো সেই অনুপাতে আমি সালোয়ারগুলো একটু গুছিয়ে নিলাম। এইভাবে গুছিয়ে রাখলে কিন্তু কোনো কিছু খুঁজতে হবে না। মানে আমাদের মাঝে মধ্যে হয়, আমার সঙ্গে তো হয় যে কোনো কোনো সময় কোথাও যাবার সময় তাড়াহুড়ো করে হয়তো পায়জামাটা পেলাম, জামাটা পেলাম না, তো এরকম হয় না, ওড়নাটা পেলাম গায়েরটা পেলাম না, তো এরকম হয়। তো সে কারণে এইভাবে যদি গুছিয়ে রাখতে পারো তাহলে দেখবে খুব ইজিলি তুমি পেয়ে যাবে আর তোমার কোনো সমস্যাও হবে না। যেহেতু আমাদের জামা এবং প্যান্ট দুটোই রিলেট করে আমাদের ওড়নার সঙ্গে, তো সেই ওড়নাটাকে ফোল্ড করেই কিন্তু আমি আমার তার ভিতরে আমার পায়জামা এবং যে গায়ের ও আপারের যে জামাটা আছে সেটা আমি গুছিয়ে রাখলাম, তাহলে খুব ইজিলি এটা নিয়ে নিতে পারবো। তো এইভাবে সুন্দরভাবে এটাকে আমি এবারে পাউচের মধ্যে তুলে দিচ্ছি। তো এর মধ্যে খুব ইজিলি আমি 5টা সালোয়ার রাখতে পেরেছি। তো এখন রোজা হচ্ছে, তো রোজার কারণে আমি দুপুরে যেহেতু রান্না বান্না করছি না, তো সেই কারণে অনেকটা ফাঁকা সময় পেয়ে যাই এই সমস্ত বাড়তি কাজ করার জন্য। তো সে কারণে এই সমস্ত টুকিটাকি কিছু ভিডিও তোমাদের মাঝে রোজার সময়তেই শেয়ার করব। তো তার জন্য কিন্তু আজকের এই পাউচের ভিডিওটা শেয়ার করলাম। মানে সালোয়ারগুলো গোছাতে, আলমারিটা একটু গোছাতে কিন্তু আমার বেশ সময় লেগেছে, যেটা তোমাদের মাঝে তুলে ধরলাম না, যে যতটুকু তোমাদের প্রয়োজন ছিল সেই অনুপাতেই আমি ভিডিওটা আর কি তুলে ধরলাম। তো আরেকটা পাউচ আমাকে আমার শাশুড়িমা দিয়েছিলেন, যেটা খুবই ছোট, মানে এর মধ্যে একটা সালোয়ার স্যুটই ছিল। তো সেই হিসেবে দেখলাম এর মধ্যে একটা জামা বা এক থেকে ম্যাক্সিমাম দুটো ড্রেসই ধরবে। তো আমি আমার যে একটু হেভি গাউন ছিল, মানে একটু ভারী, তো সেই গাউনটা এর মধ্যে ফোল্ড করে রাখলাম। এই গাউনের পরিবর্তে তোমরা চাইলে কোনো কটন ওয়্যারের সালোয়ার স্যুটও রাখতে পারো, মানে তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটা রাখতে পারো। আমি দেখলাম যে এর মধ্যে একটু স্পেস ছিল, তাই আমি আমার আরেকটা যে কটন ওয়্যারের গাউন ছিল সেটাকেও খুব সুন্দরভাবে ফোল্ড করে নিলাম ওর সাইজ অনুযায়ী। তো সেই সাইজটা আমি আগে দেখে নিলাম, মেজার করে নিলাম যে কতটা কি হবে। আর এই গাউনটা আমার আগের বছরে নেওয়া ঈদের সময়, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো দেখেইছো। তো এটাকে আমি সুন্দরভাবে ফোল্ড করে নিলাম, নেওয়ার পর এটাকে আর ওইটাকে, মানে ওই দুটো গাউন, এই দুটো গাউনকে আমি এর মধ্যে, এই পাউচটার মধ্যে রেখে দিচ্ছি। এই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিতে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এই যে আলমারির ভেতরে পাউচের মধ্যেই জামা কাপড় গুছিয়ে রাখার চেষ্টা করছি যাতে খুব তাড়াতাড়ি নিয়ে নিতে পারে। এরকম একটা খুব সুন্দর কি বলবো ড্রয়ার মতনের মধ্যে আমি সমস্ত ব্লাউজ রেখেছি, যেহেতু ব্লাউজ গুছিয়ে রাখা খুবই সমস্যাজনক একটা ব্যাপার। তো এর আগেও আমি আলমারির অর্গানাইজার ভিডিও শেয়ার করেছি, তাই একটু লুকটা দেখিয়ে দিলাম যে কীভাবে আমি আলমারিটা অর্গানাইজ করে রেখেছি। ওপরে এই যে দেখো পাউচের মধ্যে আমি সমস্ত শাড়িগুলো আলাদা আলাদাভাবে রেখেছি, এক এক রকমের শাড়ি এক একটা পাউচের মধ্যে রেখেছি, যার ভিডিও আমি কিন্তু অলরেডি শেয়ার করেছি। তোমরা যদি সেই ভিডিওটা দেখে না থাকো আমি তাহলে লিঙ্কটা নিচে ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে আমার এই শাড়িগুলো অর্গানাইজ করে রাখার ভিডিওটা খুব সুন্দরভাবে খুব সহজেই কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো ওখানে আলমারিটা গোছানোর পর ঘরদোর ঝাড়ু দিয়েছি, পোঁছা লাগিয়েছি, মেয়েকে গোসল করিয়েছি, খাইয়েছি, নিজে গোসল করেছি, নামাজ পড়েছি, এই সমস্ত কাজকর্মগুলো আমি সেরেছি, যেগুলো তোমাদের মাঝে আর তুলে ধরতে পারিনি। তারপরে একটু রেস্ট করেছি অ্যান্ড then এখন কিন্তু আসলে নামাজটা কমপ্লিট করে চলে এসেছি সোজা আমি ইফতারে জোগাড় করতে। তো ইফতারে আজকে একটু স্পেশাল কিছু বানাচ্ছি। এখানে আমি সাবুদানার কাস্টার্ড বলতে পারো, তো সাবুদানার খুব সুন্দর একটা ফ্রুট কাস্টার্ড তৈরি করব। তো তার জন্য এখানে আমি 500 গ্রামের মতো দুধ নিয়ে নিয়েছি। তো সেই দুধটা ঠান্ডায় একটু তুলে নিলাম বাটির মধ্যে, তার মধ্যে আমি একটুখানি আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি, যেহেতু আমার কাছে এখন কাস্টার্ড পাউডার নেই সে কারণে আমি আগার আগার দিচ্ছি। এর আগেও আমি এই রেসিপি বানিয়েছি বিয়ের আগে, তো আমি আগার আগার দিয়ে বানিয়েছিলাম, ভীষণই মানে একদমই পারফেক্ট হয়েছিল, টেস্টি হয়েছিল। তো সেম একইভাবেই আমি আজকেও বানাচ্ছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। তো শুধুমাত্র ইফতারের জন্যই নয়, এই গরমেতেও কিন্তু তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো, ভীষণই টেস্টি আর ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যেহেতু এর মধ্যে অনেক রকমের ফ্রুট থাকে, মানে ফল থাকছে, সাবু থাকছে, পেটকে ঠান্ডা করার সাথে সাথে কিন্তু শরীর অনেকটা পরিমাণে এনার্জি দেবে। ফল আমাদের শরীরের পক্ষে কতটা উপকার সেটা তো আর বলে বোঝানো নয়। তো যাই হোক, এখানে কিন্তু আমি 500 গ্রামের দুধটাকে খুব ভালোভাবে একটু উষ্ণ গরম করে নিয়ে তার মধ্যে কিন্তু আগার আগার পাউডারের যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেবো। দুধ ফোটা অবস্থায় দেওয়া যাবে না, দুধটা কিন্তু হালকা গরম অবস্থায় দেবো, আর সাথে স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালোভাবে একটুখানি 5 থেকে 7 মিনিট এটাকে ফুটিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেবো। তো যতক্ষণ দুধটা ঠান্ডা হচ্ছে সেই সময়ে কিন্তু আমি সাবুদানাটা সিদ্ধ করে নেব। তো আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম বড় বড় সাবুদানা, তো সেটাকে এখন পানির মধ্যে সিদ্ধ করে নেব। তার জন্য হাঁড়ির মধ্যে একটুখানি পানি নিয়ে নিয়েছি, পরিমাণ মতো পানি নিয়ে তার মধ্যে কিন্তু আমি এখানে সাবুটা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এটা কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, লাইক 4 থেকে 5 মিনিট তুমি ফোটাবে। ফোটানোর পরে কিন্তু এটা একটা স্ট্রেনারে করে ঢেলে নেবে, নিয়ে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এটাকে কিন্তু একটুখানি পানি ঝরাতে দেবে। যতক্ষণ দুধও ঠান্ডা হয়ে যাবে, এদিকে কিন্তু সাবুদানার পানিটাও ঝরে যাবে। তো এটা খুবই সিম্পল একটা রেসিপি, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর আমার অনেক দিদিমণিরা হয়তো এই রেসিপি অলরেডি ট্রাইও করে ফেলেছে, তো যারা ট্রাই করোনি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তো এই যে দুধটা যখন একটু ঠান্ডা হয়ে গেছে, মানে পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা গরম আছে, যেন আমি আঙুল চোবাতে পারি সেরকম হালকা গরম রয়েছে। তো তখন আমি সাবুটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ডাইরেক্টলি আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো এখন, যেহেতু গরম নেই। তো ফ্রিজে আমি এটাকে কিন্তু আধ ঘন্টার জন্য রেখে দেবো, একটু দুধটা ঠান্ডা হয়ে যাবে, তারপর এর মধ্যে আমি ফলগুলো অ্যাড করব। তো যতক্ষণ ওখানে আমার দুধটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ এখানে আমি একটুখানি তোকমা ভিজিয়ে দিচ্ছি। এটাকে আমরা তোকমারিও বলে থাকি, তোকমাও বলে কেউ কেউ। তো যাই হোক না কেন, এটাকে আমি এখন বাটিতে করে ভিজিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আমি সাবুদানার মধ্যে অ্যাড করব। তো সে কারণে এটাকে আমি এখন ভিজিয়ে দিলাম। এটা 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখলেই কিন্তু ভীষণই ভালোভাবে এটা ভিজে যাবে, অর্থাৎ ফুলে যাবে। তো এই যে সাবুদানাটাও কিন্তু খুব সুন্দরভাবে এখন ঠান্ডা হয়ে গেছে। তো এর মধ্যে এখন সব উপকরণগুলো দিয়ে দেওয়ার পালা। তো সবথেকে প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা তোকমা, যেটা আমি 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। তো সেটা এখন সবথেকে প্রথমে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এর মধ্যে ফল অ্যাড করব। ফলটা কিন্তু টোটালি অপশনাল, তোমাদের পছন্দ মতো ফল তোমরা অ্যাড করবে। যেহেতু রোজার মাসে আমরা তো ফল খাই, প্রত্যেক দিনই খাই, তো যেটাই হাতের কাছে আছে সেই ফলটাই তুমি এর মধ্যে অ্যাড করতে পারো। লাইক আম দিতে পারো, মানে পাকা আম দিতে পারো, সাথে তরমুজ দিতে পারো। আমার কাছে তরমুজটা ছিল না, ছিল না বলবো না, আমার হাজব্যান্ড কিনতে যাওয়ার আগেই আমি রেসিপিটা যেহেতু আমি করে নিয়েছি তাই আর সেটা শেয়ার করলাম না, পরে আবার যখন বানাবো সব কিছু আবার দেবো। তো এখানে আমি দিয়ে দিলাম কলা, কুচি কুচি করে নেওয়া কলা, আপেল, বেদানা, আঙ্গুর, সাথে একটুখানি কাজু বাদাম কুচি করা। তো এগুলো দিলাম। দেওয়ার পরে কিন্তু এটাকে খুব ভালোভাবে একটু মিক্স করে নেব, নাড়াচাড়া করে মিক্স করে নেওয়ার পর এটাকে কিন্তু ফ্রিজে রেখে দেবে একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য, মানে 1 ঘন্টা 2 ঘন্টা তুমি রেখে দিতে পারো। তো আমি এটা বেসিক্যালি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, কারণ আমার হাতে সময় ছিল না। আসলে নামাজ পড়েই তো রেসিপিটা করেছিলাম, করতে করতে এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই একদম ডাইরেক্টলি খাওয়ার জন্য আমি কি করেছিলাম, এটাকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। তো ডিপ ফ্রিজে রেখে দেওয়ার কারণে কিন্তু এটা 15 থেকে 20 মিনিটে একদম চিল্ড হয়ে গেছিলো, একদম ঠান্ডা হয়ে গেছিলো। যেহেতু নর্মালি এমনিতে দুধটা আমি ঠান্ডা করে নিয়েছিলাম, তো সে কারণে ফল দেওয়ার পর আমি ডিপ ফ্রিজে কিছুক্ষণের জন্য ঢুকিয়ে দিয়েছিলাম, তাতে একদম পুরো ঠান্ডা হয়ে গেছিলো আর সার্ভ করার জন্য একদম রেডি। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এই যে এখন কিন্তু ইফতার করতে বসে পড়েছি, আর এটা কিন্তু গ্লাসে নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে বাটি করে খেতে পারো, হ্যাঁ তোমাদের ইচ্ছে মতো। তো আমি এখানে একটা গ্লাসে সুন্দরভাবে এটাকে সার্ভ করলাম যাতে দেখতে ভালো লাগে। আর সেই সাথে কিন্তু একটুখানি প্রথমে আমি একটু তোকমা দিয়ে দিয়েছিলাম যাতে আরও খেতে ভালো লাগে। দেওয়ার পর যে মিশ্রণটা আমি দিয়ে দিলাম সাবুদানার ফ্রুট কাস্টার্ড, যেটা আমি দিয়ে দিয়েছি। এটা খুব আমি একটা ঘন করিনি, আমি এটা পাতলা রেখেছি যাতে এটাকে আমি শরবতের হিসেবে খেতে পারি। তো সাথে কিন্তু এখানে এসবগুলোর ভুসি আর বাতাসা, লেবু, নুন সব কিছু দিয়ে একটা শরবত বানিয়েছিলাম, তার রেসিপির আগে শেয়ার করেছি। তো সেই শরবতটাও নিয়ে বসে পড়েছি। আর কালারটা এই কারণেই লাল হয়ে আছে কারণ আমি এখানে বাতাসা অ্যাড করেছি। আমার এক দিদিবোন বলেছিলেন যে চিনির জায়গায় বাতাসা খাবে অনেক বেশি উপকার হবে, তবে থেকেই কিন্তু আমি কিন্তু বাতাসা খাচ্ছি শরবতের চিনির পরিবর্তে। তো এখানে আমি বাতাসার শরবতও নিয়ে বসে পড়েছি, আর এখানে ইফতারও আমি করতে বসে পড়েছি। আর এই ইফতার দিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা শেষ করব। তো আজকে কিন্তু আমার শাশুড়ি মা বাড়িতে ছিলেন না, উনি রাতে এসে খাবেন, মানে উনি কিন্তু বৃহস্পতিবার নাগাদ বাড়িতে ইফতার করেন না, তো প্রত্যেক দিনই বাড়িতে ইফতার করেন, খালি বৃহস্পতিবারটা বাদ দিয়ে। তো আজকে আমি একাই ইফতার করছি। তো যাই হোক, এখানে কিন্তু আমি ইফতার করতে বসে পড়েছি, আর ইফতারটা সেরে নিয়ে এখানে আর ভিডিওটা শেষ করব। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।